দর্শক, আজকে আপনাদেরকে বলে দেব যে নিয়মিত আলুতে ঔষধ স্প্রে যদি না করেন তাহলে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে পারে, আপনার আলুতে কী ধরনের ছত্রাক আসতে পারে, এই ছত্রাকগুলো কেন আসে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাইকেই। তো আজকে চলে আসছি কৃষকের আস্থায় কৃষি পেজে, আমি সালাউদ্দিন আপনাদের সঙ্গে আছি। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আলুতে নিয়মিতভাবে স্প্রে যদি আপনি না দেন সেক্ষেত্রে কী ধরনের সমস্যা আসতে পারে, আর কতদিন পর পর আপনি আলুতে স্প্রেটা দিবেন, কতদিন পর স্প্রে দিলে আলুর জন্য ভালো হয়, নিয়ম কোনটা, যে কোন নিয়মে কতদিন পর দিতে হয়। তো বেসিক্যালি আপনাকে আলুতে স্প্রে দিতে হবে 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে স্প্রে দিতে হবে। অর্থাৎ আপনি আলুর যে টপ ড্রেসিং করেন, টপ ড্রেসিংয়ের সময় যে আপনার আলু যে অবস্থায় থাকে, টপ ড্রেসিংয়ের পর থেকে অর্থাৎ আপনার যখন আলুর গাছের বয়স মোটামুটিভাবে 30 থেকে 35 দিন হয়ে যায় তখন একটা স্প্রে দিতে হয়। তারপর থেকে নিয়মিতভাবে আপনাকে স্প্রে দিতে হবে, সেটা 7 থেকে 10 দিন, অর্থাৎ আপনি যেদিন দিবেন সেদিন থেকে 8 দিনের মধ্যে অথবা 9 দিন, 8-9 দিন এর মাঝে স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। সর্বোচ্চ যদি আপনি যান তাহলে আপনি 10 দিন পার করা যাবে না। যদি আপনি এই নিয়মে আপনার জমিতে স্প্রে দেন তাহলে যে কাজটা হবে, আপনার যে আলুর পাতাগুলো দেখতে পাচ্ছেন, যে পাতাগুলো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর আলুর পাতার উপরে ওয়েদার পড়ে আছে, অর্থাৎ আলুর পাতাটা যে এখন কচি কচি ভাব আছে, কচি কচি ভাবটা থাকবে না যখন আপনি নিয়মিতভাবে স্প্রে দিবেন। তাহলে কী হবে, পাতাটা মোটা হয়ে যাবে, আর যে ছত্রাকনাশক যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। ছত্রাকের জন্য যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আর যদি আপনি ঠিকঠাকভাবে ওষুধ স্প্রে না করেন, আপনি যদি দেখা যাচ্ছে যে আপনি ওষুধ দিচ্ছেন কিন্তু হয়তো 15 দিন 20 দিন পর, কিন্তু মাঝখানে যে গ্যাপটা দিলেন এই গ্যাপে কিন্তু অনেকগুলো নতুন পাতা বের হবে, আর এই নতুন পাতায় কিন্তু সেইভাবে প্রলেপ পড়বে না। যদি নতুন পাতায় প্রলেপ না পড়ে সেক্ষেত্রে কিন্তু আর দেখা যাচ্ছে কচি একদম পাতা হয়ে থাকবে, তখন রোদের আর্দ্রতা যখন তাপমাত্রা বেশি হবে সেক্ষেত্রে দেখবেন যে আপনার পাতায় খুব সহজেই ছত্রাক চলে আসছে, যেহেতু পাতায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনাকে 7 থেকে 10 দিনের মধ্যে আপনাকে স্প্রে দিতে হবে। সেটা যেদিন স্প্রে দিন সেদিন থেকে 8 দিনের মধ্যে আবার এভাবে নিয়মিতভাবে আপনাকে স্প্রে দিতে হবে। অনেকে মনে করে যে স্প্রে দিলেই হবে, আলুর গাছ তো ভালোই আছে, এখন স্প্রে না দিলেও চলবে। তো আপনাদের ক্ষেত্রে বলবো যে এই বিষয়টা অবশ্যই করা যাবে না। আপনার 7 থেকে 10 দিন পর পর মেনকোজেব পাউডারগুলো স্প্রে দিতে হবে। এর সঙ্গে আরও যে আনুষঙ্গিক যে বিষয়গুলো দরকার আপনার ফসলের জমিতে যেটা প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই দিতে হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন।
দিয়ে আপনি স্প্রে দিবেন। আর স্প্রেটা আপনি যে কোনো সময় দিতে পারেন, সকালে অথবা বিকেলে, যে কোনো সময় আপনি স্প্রেগুলো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যে মাত্রা অনুযায়ী পানি লাগবে সেভাবে পানি দিবেন, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।